Edwin Channel.
Assalamualaikum warahmatullahi wabarakatuh.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
Spirit, be here with me.
Hey guys, Assalamu alaikum. My name is Mim Islam and রহস্যময় পৃথিবীর কৌতূহল থেকে তোমাদের কাছে একটা ভূতের গল্প শোনাবো এবং যার সাথে এই ঘটনাটি ঘটেছে সে হলো আমার খালাতো বোন এবং তারা গ্রামে থাকে। তো একদিন সে রাত তখন 2টা বা 3টা বাজে, তো সে তার অনেক পেশাবের চাপ উঠছে। তো তাগো বাথরুমটা অনেক দূরে আসলো, মানে আগেরকার দিন না, তো বাথরুম অনেক দূরে থাকে। তো সে উঠা গেতাছে বাথরুমে। তো বাথরুমে যাওয়ার পর বসছে। তো এরপরে দেখে কে জানি মানে গলা কাটা, হাত পা আছে ঠিকই কিন্তু গলা কাটা ব্যাঙের মতো লাফায় তার কাছে আইছে। তো এটা দেখা চিল্লান মারছে। আবার কালকে সকালে মানে জ্ঞান হারায় লাইছে। তো কালকে সকালে সবাই যে ওখান থেকে তারে নিয়ে আইছে। তো সবাই জ্ঞান ফেরার পর সবাই জিজ্ঞেসে যে তোর কি হইছে? কয় আমি দেখ একটা কেমন যেন মাথা কাটা, তারপরে হাত পা ঠিক আছে কিন্তু ব্যাঙের মতো লাফায় আমার কাছে এসে, তো এটা দেখা আমি চিল্লান মারছি। তো আর সবাই বললো যে ওই জায়গাটা যেখানে বাথরুম ওই জায়গাটা একটু ভালো না, মানে খারাপ জায়গা। তো সব সময় আবার ওই জিনিসটা দেখা যায় না, মানে খারাপ কিছু। তো আরেকটা ঘটনা বলি। তো এরকম সেম কাহিনী আমার খালাতো ভাইয়া, নাম হলো রাব্বি, এর সাথেও ঘটছে। ওইখানে যেমন গ্রামের সাইড আছে না, এক লগে দুইটা বাথরুম জোড়া। তো রাতে 3টা বাজে সেও বাথরুমে গেছে। তো যাওয়ার পর দেখে অনেক লম্বা কালো সাদা কাপড় পইরা কে যেন বইসা আছে। তো সেটা দেখা চিল্লায়া হাফুট পাড়া ঘরে ঢুকছে। তো সকালবেলা অনেক পরিমাণে জ্বর আইছে এবং ওই সাদা ভূত নাকি কি এটা তো আর আমি বলতে পারবো না কি দেখছে। তো এর পরবর্তীতে আপনাদের যদি এই গল্পটা ভালো লাগে অথবা যদি এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চান তো রহস্যময় পৃথিবীর কৌতূহল থেকে কৌতূহল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।